অপরকে মান দিতে হবে, সম্মান দিতে হবে। শুধু মানুষকে সম্মান দিব তা নয়, হরিভক্ত গুরু বৈষ্ণবকে তো সম্মান করতেই হবে, বিশেষ সম্মান। আর সর্বজীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান, মহাপ্রভু বলছেন, চৈতন্য চরিতামৃতে আছে, জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। সমস্ত জীবের মধ্যেই কৃষ্ণ আছেন, এই জ্ঞান করে সবাইকে সম্মান করতে হবে। কীরকম স্বভাব নিতে হবে, এরকম যদি মনে করি তাহলে একটা মশা কি একটা মাছি পিঁপড়ে এগুলি মারতে পারবো না? মহাপ্রভু বলেছেন সমস্ত জীবের মধ্যেই কৃষ্ণ আছেন, পরমাত্মা আছেন, তাই একে কি করে মারি? এক ব্যাধ সে পশু পাখি শিকার করছে, হরিণকে বানবিদ্ধ করে রেখেছে, ছটফট করছে, কতগুলি খরগোশকে বানবিদ্ধ করে রেখেছে, ছটফট করছে, শুকরকে বানবিদ্ধ করে রেখেছে, ছটফট করছে। দেবর্ষি নারদ ওখান দিয়ে যাচ্ছেন, ওদের ওই দুরবস্থা ছটফটানি দেখে তার খুব কষ্ট হলো, কে এরকম করে রেখেছে? একটু অগ্রসর হতেই দেখে সে কালো এক ব্যাধ গাছের উপরে বসে আরও শিকার করছে। তখন দেবর্ষি নারদ এগিয়ে গেলেন। ব্যাধ আরও কতগুলি হরিণকে লক্ষ্য করছিল, ওদেরও মারবে। তা দেবর্ষি নারদ যাওয়াতে হরিণগুলি পালিয়ে গেল। ব্যাধ বলছে, কে আমার হরিণকে, আমার শিকারকে তাড়া করলো? আমি তাদেরকে শিকার করতে পারলাম না। কে তুমি? আমি সন্ন্যাসী মানুষ, তোমার কাছে একটু ভিক্ষা চাই। জানি সন্ন্যাসী মানুষ তো চামড়া চামড়া দিয়ে আসন পেতে বসে সাধনা করবে, হরিণের চামড়া না বাঘের চামড়া কোনটা চাই? আমার বাড়ি চলো, আমি দিয়ে দেবো। সাধু সন্ন্যাসীরা অনেক সময় ব্যাঘ্র চর্মের উপরে বা হরিণের চামড়ার উপরে বসে সাধনা করে। বলছে, না, ওই চামড়া টামড়া কিছু চাই না, তবে আমার ভিক্ষা হলো তুমি ওই যে হরিণগুলি বা খরগোশ শুকরগুলিকে বানবিদ্ধ করে রেখেছো, ওরা ছটফট করে করছে, হ্যাঁ, ওদের খুব কষ্ট হচ্ছে, হ্যাঁ, তুমি ওদের হয় একেবারে মেরে ফেলো, কারণ তাতে ওদেরও কষ্ট লাঘব হবে আর তোমারও পাপ কম হবে। কি বললে? তোমার পাপ কম হবে। পাপ, পাপ কাকে বলে? ও বোঝো না? পাপ হলো এই যে কর্ম, এই কর্মটা তোমার পাপ কর্ম বলা হয়। তুমি যখন মরে যাবে তখন তুমি ওই পশু হয়ে জন্মগ্রহণ করবে, আর ওরা মানুষ হয়ে ব্যাধ হয়ে, তোমার মতো ব্যাধ হয়ে তোমাকে ওই রকম বানবিদ্ধ করবে। তাই হ্যাঁ, একবার যদি মেরে ফেলো তোমার পাপ কম হবে, আর ওই যে বানবিদ্ধ করে রেখেছে ছটফট করছে, এতে ওদের বেশি কষ্ট হচ্ছে এবং তোমার পাপও বেশি হচ্ছে। দেবর্ষি নারদের উপদেশে যখন ব্যাধ বুঝলেন আমার পাপ হচ্ছে, আমাকে এইভাবে ওরা মারবে, বানবিদ্ধ করবে, আমিও ছটফট করব, তার মনের পরিবর্তন হয়ে গেল। বলছি এটা তো আমার, আমি ব্যাধ, এই শিকার করে আমার সংসার চলে, আমি যদি শিকার না করে আমার সংসার কি করে চলবে? তুমি এগুলিকে নিষেধ করছো বধ করতে। আচ্ছা, তোমার সংসারের দায়িত্ব আমি নিলাম, তুমি এক কাজ করো, গোবিন্দ ভজন করো, হরিনাম করো। হরিনাম করলে আমার খাওয়া জুটবে? আমি তো বলছি তোমার সংসারের দায়িত্ব আমার, যাও ঘরে গিয়ে এসব তীর ধনুক ফেলে দাও, ঘরে গিয়ে তুলসী বৃক্ষ রোপণ করো, সেই তুলসীকে জল দাও, হরিনাম করো। গুরুদেবের আদেশে বেদ ঘরে গিয়ে গৃহিণীকে বললেন, আমি আর প্রাণীবধ করব না, এসো আমরা অনেক পাপ করেছি, এবার হরিনাম করি। গুরুদেব বলেছেন। বলে সংসার, বলেছেন গুরুদেব তোমার সংসারের দায়িত্ব সব আমার, তাই তোমার খাবার ঠিক আমি পাঠিয়ে দেব। তা বেদ হরিনাম করছেন পত্নীকে নিয়ে, আর গ্রামের লোকেরা ভাবছেন বেদ হরিনাম করছে, বাহ ভক্ত হয়ে গেছে। গ্রামের লোকেরা খাবার দাবার নিয়ে আসছে সব, এত আনছে খেতে পাচ্ছে না।
বহুদিন পরে দেবর্ষি নারদ তার বন্ধু পর্বতমণিকে সঙ্গে নিয়ে ওই ব্যাধির বাড়িতে এসেছেন, অনেক কয়েক বছর পরে। তার দূর থেকে গুরুদেবকে দর্শন করেই ব্যাধ তাকে সাদরে আহ্বান করবার জন্যে তিনি এগিয়ে যাচ্ছেন, কিন্তু যেতে পারছেন না। কি করে যাবেন? সামনে সব পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে, পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে, যাবে কি করে? ওদের গায়ের ওপর পা পড়লে তো ওরা মরে যাবে, তাহলে আমি আরও পাপী হয়ে যাব। তাই উত্তরীয় দিয়ে ওটা আস্তে আস্তে ওদেরকে সরিয়ে দিয়ে দিয়ে যাচ্ছে ব্যাধ। পর্বতমণিকে বলছেন দেবর্ষি নারদ, দেখেছ যে হরিণকে বানবিদ্ধ করে রেখে আনন্দ পেত, আজ সে পিঁপড়ের গায়ে পা দিতে পারছে না। কি শিষ্য, তোমার আসতে দেরি হচ্ছে? কি করব প্রভু, ওই পিঁপড়েগুলি ঘুরে বেড়াচ্ছে, আসতে পারছি না তোমার কাছে। তো মহৎ কৃপা বলছেন, মহৎ কৃপা বিনে কোনো কর্মে ভক্তি নয়। মহৎ মানে গুরুদেব, মহৎ হলেন বৈষ্ণব ঠাকুর। এই গুরু বৈষ্ণবের করুণা ব্যতিরেকে কখনো কৃষ্ণ ভক্তি পাওয়া যাবে না।
নিতাই গৌর
নিতাই গৌর হরি। রহু সংসার না যায় ক্ষয়, সংসার বন্ধন ক্ষয় হবে না। আগে সংসার বন্ধন ক্ষয়, তারপরে কৃষ্ণে ভক্তি। এই যে আমাদের বাড়িতে হরিভক্ত বৈষ্ণব আসেন, জয় নিতাই রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ বলে হরিনাম করে দুয়ারে এসে, এটা আমাদের সংসার বন্ধনকে ক্ষয় করবার জন্যে এবং হরিভক্তি দিবার জন্যে আসেন। শাস্ত্র বলছেন, মহদ্দি চলনাং নৃণাং গৃহিণাং দীন চেতসাং নিঃশ্রেষায় ভগবান কল্পতে ন অন্যথা কশ্চিৎ। বলছেন সাধু সন্ত বা মহৎগণ কখনো নিজের স্বার্থের জন্যে গৃহস্থের বাড়িতে গমন করেন না।
কেন গৃহস্থের বাড়িতে যান? না, কৃষ্ণ প্রেম ধনের অভাবে যাদের চিত্ত দরিদ্র হয়ে গেছে, কৃষ্ণ প্রেমের অভাবে যাদের হৃদয় কাঙাল হয়ে গেছে, তাদেরকে কৃষ্ণ প্রেম ধনে ধনী করবার জন্যে সাধু সন্ত মহৎগণ তারা গৃহস্থের বাড়িতে গমন করেন। আমি তো গৃহকর্মে রত, গোবিন্দকে ভুলে গেছি, গৌরহরিকে ভুলে গেছি। এসে দরজায় এসে হাঁক ছাড়লেন, জয় নিতাই গৌর হরি বল, রাধে রাধে। হ্যাঁ। আমাকে প্রথমে হরিনাম শোনালেন, কত উপকার করছে দেখুন। তারপর যদি গেটটা খুলে দিয়ে দয়া করি, তাহলে বৈষ্ণব দর্শন হলো, দ্বিতীয় মঙ্গল। তো বৈষ্ণব দর্শনে কি হয় গো? কি হয়? মুখে কৃষ্ণ নাম আসে। বৈষ্ণব দর্শনে মুখে কৃষ্ণ নাম আসে। যাহারে দেখিলে মুখে আইসে কৃষ্ণ নাম, তাহারে জানিবে বৈষ্ণব প্রধান। সবাইকে দেখলে কি মুখে কৃষ্ণ নাম আসে গো? আসে না। কিন্তু বৈষ্ণব দর্শনের এমনই মহিমা যে অনেকে ঠাট্টা করেও বলে। হ্যাঁ, বৈষ্ণব যাচ্ছেন মালা তিলক পরে হরিনাম করতে করতে, যারা অনেক সময় টিটকারি দিয়েও বলে, হরি ও ঠাট্টা করেও বলে। আমরা যখন কীর্তন করেছি, সংকীর্তন দল নিয়ে যাচ্ছি, ওরকম ঠাট্টা বিদ্রুপ করে। সঙ্গে যে আছে সে বলছে, এই চুপ কর, ওরা আমাদের দেখে ওই যে হরিনাম করছে, এমনি তো করে না, তাহলে আমাদের এটা ভাগ্য, আমরা হরিনাম শুনতে পাচ্ছি, ওদেরও মঙ্গল হচ্ছে। তাহলে দেখুন, আমি যদি বৈষ্ণব নাও হই, যদি বৈষ্ণবের চিহ্ন আমি অঙ্গে ধারণ করি, তাহলে কি হবে? হরিনাম শুনতে পাবো। আমাকে দেখেও জয় নিতাই বলবেন, নিতাই গৌর হরি বল।
তাহলে দ্বিতীয় মঙ্গল, প্রথম মঙ্গল হলো হরিনাম শোনালেন, দ্বিতীয় মঙ্গল গেট খুলে দিলে বৈষ্ণব দর্শন হলো, তারপরে তৃতীয় মঙ্গল বদনে কৃষ্ণ নাম এলো, চতুর্থ মঙ্গল বৈষ্ণবের চরণধুলি পড়ল গৃহে, আর পঞ্চম মঙ্গল হলো যদি কিছু দেই, 1 টাকা কি এক মুষ্টি চাল, ওইটা নিয়ে গিয়ে রন্ধন করবেন, করে তার ঘরে যে কয়জন আছে সবাইকে নিবেদন করবেন। ওদিকে পঞ্চতত্ত্ব, গোস্বামীগণ, কবিরাজগণ, মহান্তগণ সবাইকে দিবেন, গুরুবর্গকে দিবেন। আবার এদিকে কৃষ্ণ রাধারানী, সখীবৃন্দ, দাসী মঞ্জুরি সবাইকে দিবেন। তাহলে তারপর সেই প্রসাদ বৈষ্ণব পাবে। এক মুষ্টি চাল বা একটা টাকা কত জনার সেবায় লেগে গেল গো। তাহলে বৈষ্ণব আমাদের কত মঙ্গল করছেন।